আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ একটি বৃক্ষের সাথে পরিচয় করিয়ে দেব। যদিও সে বৃক্ষটি আপনাদের অতি সুপরিচিত, আপনারা চেনেন, জানেন, যেটাকে বলা হয় প্রাকৃতিক শ্যাডো, প্রাকৃতিক ছাতা। আমার এই কথাতে অবশ্যই বুঝে ফেলেছেন কি সেই গাছ, কি সেই বৃক্ষ। বন্ধুরা, সেই বৃক্ষটি হচ্ছে বট বৃক্ষ। এই বট বৃক্ষের কি উপকারিতা রয়েছে, এর ভেষজ গুণই বা কি? বন্ধুরা, হাজারো গুণ রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে একটি বিশেষ গুণের সাথে পরিচয় করিয়ে দেব। তার আগে বন্ধু, একটি কথা আপনাদেরকে বলতেই হয়। আপনারা অনেকেই কমেন্টের মধ্যে বলছেন যে ভাই, আপনি একই রোগের এত হাজারো কন্টেন্ট তৈরি করছেন, অনেকে কল করে বলছেন যে সবগুলোকে একত্রে গুলিয়ে খাবো। তো বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলতেই হবে যে আপনাদের হাতের নাগালে সবগুলো ভেষজ নেই। সবগুলো ভেষজ আপনাদের উপকার শরীরে স্যুট করতে নাও পারে। সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে কোন ভেষজটি আপনার শরীরে সবচেয়ে ভালোভাবে ম্যাচ করে। আর দ্বিতীয় কথা বন্ধুরা, শুধু যে মাত্র হস্তমৈথুনের কারণেই যৌন সমস্যা দেখা দেয় বা উত্তেজক পদার্থগুলো ব্যবহার করার কারণেই শুধু যৌন সমস্যা দেখা দেয় বা প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়, বন্ধুরা এমন নয়। অনেক সুস্থ ব্যক্তিও হঠাৎ করে অসুস্থ হয়ে যান এই রোগে। কেন? কারণ আমরা যে খাবারগুলো প্রতিনিয়ত খাচ্ছি অধিকাংশই ভেজাল। পাঙ্গাস মাছ, চাষের মাছ, মাছ ফিট খাওয়ানো হচ্ছে, ব্রয়লার খাচ্ছি, একে ফিট খাওয়ানো হচ্ছে। এমন অতি পরিতাপের বিষয় যে এতদিন আমরা দেশি মুরগির উপর ভরসা করেছিলাম, এখন দেখা যাচ্ছে দেশি মুরগিকেও ফিট খাওয়ানো হয়। এই এত ভেজালযুক্ত খাবার খাওয়ার ফলেও আমরা প্রতিনিয়ত অসুস্থতার দিকে যাচ্ছি এবং সুস্থ ব্যক্তিও এই ভেজাল খাবার খাওয়ার কারণে রোগী হয়ে যাচ্ছেন বা আমরা রোগী হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, একজন সুস্থ মানুষ যদি এই ভেজাল দ্রব্য খাওয়ার কারণে অসুস্থ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদেরকে বারবার ওই প্রকৃতির দিকেই ফিরে, নির্ভেজাল প্রকৃতির দিকেই ফিরে যেতে হবে। এই জন্য আমি বলি, আপনি সুস্থ হন অসুস্থ হন, প্রকৃতিকে কাছে টেনে নিন এবং এগুলো যতদিন জীবিত থাকবেন ততদিন ব্যবহার করুন। আমি তো সাজেস্ট করে থাকি, সুস্থ এবং স্বাস্থ্যবান ভাই যাদের প্রাইভেট কোনো সমস্যা নেই তাদেরকেও বলবো আপনারা এই ভেষজগুলো গ্রহণ করুন, আজীবন গ্রহণ করুন। যেমন ধরুন তাল মাখানা, কোনো সুস্থ ভাইও যদি তার যৌবনকাল থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত নিয়মিত সেবন করেন, ওই ভাইয়ের কখনোই শুক্র তারল্য আসতেই পারে না। তো ভাইরা, বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে বিধায় আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসছি। আপনারা আমার এই হাতে, ডান হাতে এখন দেখতে পাচ্ছেন এটি বট গাছের একটি ঢাল, একটি শাখা। তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি একটি বট গাছের একটি শাখা। আর আমার এই হাতে দেখতে পাচ্ছেন এটিকে বলে পাকড় গাছ। তো অনেক ভাই যারা অনেক অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন হওয়ার পরেও এই বট গাছ, এই পাকড় গাছকে বট গাছ ভেবে থাকেন, মনে করেন যে এটা বট গাছ। আসলে এটা বট গাছ নয়, এটা পাকুড় গাছ। এইটাই মূলত হলো বট গাছের পাতা। তো বন্ধুরা, এটি কি কাজে লাগে? আমি বলেছি হাজারো কাজে লাগে। এখন আমি শুধু আপনাদেরকে এর একটি প্রাইভেট চিকিৎসা এর মধ্যে কি গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, মূলত শুক্র তারল্যজনিত সমস্যা যাদের রয়েছে, যাদের শুক্র জলের মতো পানির মতো বের হয়, যাদের শুক্রের ধারণ ক্ষমতা একেবারেই কম, যারা চান খুব দ্রুত অল্প সময়ের মধ্যে তাদের শুক্রকে আঠালো, একদম আঠালো ঘন করতে চান, তাদের জন্য এটি একটি মহা ঔষধ এবং মহা উপকারী একটি ভেষজ। তো বন্ধুরা, কি করতে হবে আপনাদেরকে? সাধারণত হাফ কাপ দুধের সাথে দুই থেকে তিন ফোঁটা এই বট গাছের কষ, যেটা দুধের মতোই দেখতে, এটা আপনার দুধের সাথে গুলিয়ে সকাল বা বিকাল, আর যদি সম্ভব না হয় মাত্র একবার সেবন করুন। এতে করে ইনশাআল্লাহ আপনার শুক্র তারল্যজনিত সমস্যা এক সপ্তাহের মধ্যে দেখবেন মানে আপনার পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। হ্যাঁ, কষটা সাধারণত আপনি যদি একটি এই কাণ্ডটা ভেঙে ফেলেন কষ বের হবে, যদি একটি পাতা ছিঁড়ে ফেলেন এখান থেকে অনেক কষ বের হবে। তো আপনার তো প্রয়োজন মাত্র দুই তিন ফোঁটা। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন যে তো কঠিন, উষ্ণ গরম দুধ কি বট গাছের নিচে নিয়ে যাব, সবাই তো দেখে ফেলবে, আবার এইটা কিভাবে আমি দুধের সাথে মেশাবো? বন্ধুরা, এটা খুব সহজ একটি বিষয়। আপনি একটি বাতাসা নিয়ে যান, পকেটে একটি বাতাসা রেখে দেন। আপনারা যে বাতাসা অবশ্যই চেনেন, জানেন, যেটা সাধারণত গ্রাম অঞ্চলে মিলাদ মাহফিলে যেগুলো বিতরণ করা হয়, একটা মিষ্টি দ্রব্য, সেই বাতাসাকে পকেটে করে নিয়ে গিয়ে আপনি বট গাছের কাছে গিয়ে দুই চার ফোঁটা ওই বাতাসার উপরে নিয়ে নিলেন, বাড়িতে এসে দুধের সাথে গুলিয়ে খেলেন।
অথবা দেখবেন বিভিন্ন চায়ের স্টলগুলো বটগাছের নিচে, আপনি চায়ের দোকানে চা খাচ্ছেন, তো এই এর মুহূর্তে আপনি এক কাপ দুধ নিলেন আর বটগাছ থেকে একটি পাতা ছিঁড়ে ওখানে বসে থেকে কষটা ঢেলে দিলেন। খুবই সহজ একটি ব্যাপার। তো আমার বলে দেওয়া, আমি যে সহজ পন্থায় আপনাদেরকে বললাম, আশা করি প্রত্যেকেই বুঝেছেন। তো এইভাবে আমার বলে দেওয়া নিয়মে সংগ্রহ করুন, সেবন করুন। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান, এবং যদি এটা বুঝতে কোথাও কোনো সমস্যা থাকে তাহলে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ভালোভাবে বুঝে নিন। ধন্যবাদ সবাইকে।